আসেন, ইমাম সাহেব যদি আস্তে কেরাত পড়েন জহুর বা আসরের সালাতে, তাহলে আমরা কি করব? পিছনে কি মুক্তাদির সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না? ইবনু মাজাহ যদি আপনি খোলন খুলেন তাহলে পাবেন আপনি আটশো তেতাল্লিশ নম্বর হাদিস। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কল, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, কুন্না নাকরাউ ফি সালাতি যুহর ওয়াল আসর খালফাল ইমাম ফি রাকাআতাইন আল উলিয়াইন বিফাতিহাতিল কিতাব ওয়া সূরাতিহি ওয়া উখরা বিফাতিহাতিল কিতাব। তিনি বলতেছেন যে যখন আমরা জোহর এবং আসরের সালাতে, কুন্না নাকরাউ ফি সালাতি যুহর ওয়াল আসর, যখন আমরা জোহর এবং আসরের সালাতে আস্তে কিরাতের সালাতে যখন আমরা ইমামের পিছনে থাকতাম, তখন আমরা সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা পাঠ করতাম। ইমামের পিছনে আমরা সূরা ফাতিহা এবং অন্য সূরা প্রথম দুই রাকাতে পাঠ করতাম। ওয়াফি উখরাইনা বিফাতিহাতিল কিতাব, আর শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করতাম। তাহলে অত্র হাদিস থেকে পাওয়া যায়, হাদিসটি সহিহ। অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে জোহর বা আসরের সালাতে ইমামের পিছনে মুক্তাদি প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা তো পড়বে পড়বে, এরপরে অন্য দুটি সূরা তার সঙ্গে মিলাবে এবং শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বে। তাহলে চার রাকাতেই ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা পাঠ করতে হবে। এটি হচ্ছে হাদিসের অনুকূলে মতামত, আমাদেরকে করতে হবে। এ ব্যাপারে মোটামুটি দ্বিমত নেই। বহুত বড় বড় হানাফি বিদ্বানগুলো মত পোষণ করেছেন যে আজ থেকে রাতের পিছনে মুক্তাদিগণ সূরা ফাতিহা পাঠ করবেন। এবার আসেন, যদি ইমাম সাহেব